বাবা,
কতই রং,
কি?
এই দেখো পল্টু জেঠুর হাঁসটা চুরি করে এনেছি।
কি বলিস? তোর পল্টু জেঠু তো আমাদের ঘরে এসে বসে আছে। এই তো।
কই কিছু না তো, এই রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল তাই জন্য ধরে এনেছি, এই তো ছেড়ে দিচ্ছি।
আরে মাস্টার মশাই যে, আসুন আসুন, বসুন বসুন।
কতই রং।
<laughs> তা বলুন মাস্টার মশাই, কি মনে করে আমার বাড়ি?
বলছি আপনার ছেলে কেন স্কুলে যাচ্ছে না?
মাস্টার মশাই, আমরা খুব গরিব, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, তাই ভাবছি ছেলেকে আর পড়াশোনা করাবো না, ওকে দিয়েও একটু একটু কাজ করাবো আমার সাথে, বুঝলে মাস্টার বাবু?
কি বলছেন, আপনার ছেলে অনেক ভালো, বড় হয়ে পড়াশোনা করে অনেক কিছু কিনবে।
তা মাস্টার মশাই, আপনি পড়াশোনা করে কি কি কিনছেন আমাকে একটু বলবেন?
যেরকম ছাত্র সেরকম ছাত্রের বাপ, আমি কি কিনছি সেটাও বলতে হবে। এই দে তো একটা আঙুর ফল দে তো।
আঙুল ফল নেই, আঙুল ফল শেষ হয়ে গেছে।
কি রে বলিস, আঙুর ফল ছাড়া কি থাকা যায়? ইস কি করি। ও কাকু, ও কাকু, কাকু, ও কাকু, শোনো শোনো,
কি?
তুমি হাড়িতে কি নিয়ে যাচ্ছ?
কেন, আমার হাঁড়িতে দই।
হাড়ি নামাও, হাড়ি নামাও। দই কত করে?
দই দশ টাকা গেলাস।
বলছি তুমি আমার বাবারে চেনো?
না, তোর বাবারে আমি চিনি না।
তুমি আমার মারে চেনো?
না, তোর মারে আমি চিনি না। এত চিনতে হবে কেন? তুই দই খাবি খা।
তুমি ওটা রেগে যাচ্ছ কেন? তুমি আমার দাদারে চেনো?
না, তোর দাদা ফাদারে চিনি না আমি। কি বলবি তাড়াতাড়ি বল।
দাও তাড়াতাড়ি একটা আঙুর ফল দাও তো।
এ আঙ্গুল ফল কি আবার বল দেখি আমারে, আমি আঙ্গুল ফল টল চিনি না।
পুরো কি বাহাতি হয়েছো? এখন আঙুর ফল চেনো না, একটা বিড়ি দাও। ও বাবা,
কি হইছে?
দাও কত টাকা দাও।
এই টাকা টোকা হবে না।
তাহলে এখানে বলে দেবো লোকের শাড়ি কিনে দিয়েছো।
এই নে বাবা, নে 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 নে।
বাবা।
কি?
সবার করো।